দুর্নীতিবাজ কোটিপতি পতনের গল্প নিয়ে হাজির হচ্ছেন টিভি নাটকের ব্যস্ত জুটি niloy হিমি। তারা দুজনেই শত নাটক করেছে এবং প্রতিটি নাটকে কোটি কোটি ভিউ। সময় যেন তারা ব্যস্ত রেখেছে, আলোচনায় রেখেছে মিডিয়া পাড়াকে। এবার সামনে ঈদকে কেন্দ্র করে দুর্নীতি কোটিপতির গল্প নিয়ে হাজির হবেন তারা। নাটকটির নাম রেখেছেন কোটিপতি। এরই মধ্যে রাজধানী উত্তরায় নাটকটির শুটিং চলমান রয়েছে। নাটকটি নির্মাণ করছেন বর্ণনাথ। নাটকে প্রধান চরিত্রে অভিনয় করছে niloy alamgir এবং হিমি। তারা গণমাধ্যমে বলেছেন যে আবারও নতুন এক চমক নিয়ে হাজির হবেন। বেশ লম্বাটে এক নাটক নিয়ে ঈদে উপহার দিবেন দর্শকদের, যেখানে নতুন কিছু খুঁজে পাবেন দর্শকেরা। niloy alamgir প্রথমবার বিবাহ করেছিলেন বাংলাদেশের খ্যাতিমান মডেল অভিনেত্রী আনিকা শখকে। তবে ভাগ্যক্রমে অল্প কিছু বছরের মধ্যেই সেই সংসার টেকেনি, ভেঙে যায়। এরপর বেশ কিছুদিন দেখা যায় নিলয়কে মিডিয়া পাড়ার থেকে দূরে থাকতে, কিন্তু বর্তমান সময় শখের খুব একটা আনাগোনা না থাকলেও মিডিয়াতে নিজের জায়গাকে একদম পাকাপোক্ত করে নিয়েছে niloy alamgir.